মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচিকে দুর্নীতির দুই মামলায় নতুন করে আরও ছয় বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। এর মধ্য দিয়ে শান্তিতে নোবেলজয়ী এ নেত্রীকে এ পর্যন্ত বিভিন্ন মামলায় মোট ছাব্বিশ বছরের কারাদণ্ড দেওয়া হলো। আজ দুটি দুর্নীতি মামলার প্রতিটিতে সুচিকে তিন বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। সূত্র বলছে, এই দুই মামলার সাজা একই সঙ্গে কার্যকর হবে, অর্থাৎ আলাদা করে ছয় বছরের কারাদণ্ড হলেও একই সঙ্গে কার্যকর হওয়ায় তা তিন বছরের শেষ হবে। মংউইং নামের এক ব্যবসায়ীর কাছ থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার পরিমাণ ঘুষ নেওয়ার অভিযোগে এ দুই মামলা করা হয়েছিল। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের সামরিক বাহিনী সুচির নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করে। এরপর থেকে মিয়ানমারের নির্বাচিত এই নেত্রী সামরিক বাহিনীর হেফাজতে আছেন। দুর্নীতির অভিযোগে এরপর থেকে একের পর এক মামলায় সুচির বিরুদ্ধে জান্তার আদালতে গোপনে বিচার কাজ চলছে। ইতোমধ্যে তাকে বিভিন্ন অভিযোগে দোষী সাব্যস্ত করে কারাদণ্ড ঘোষণা করা হয়েছে।